আসসালামু আলাইকুম ভাই ও আপুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। নদীর আম্মু যে সকালবেলা আজকে মাটির চুলায় জাল ধরিয়ে দিল। নদীর আম্মুর আগুনও তাপানো হচ্ছে, জালও ধরানো হচ্ছে, দুইটাই হচ্ছে।
বাতাস।
ছাদের উপরে খুব বাতাস ছেড়েছে। তোমার এমনি বাতাস হলে তোমার তিনতলার ছাদে বাতাস এমনি হয়। তিনতলা মানে কত উঁচু না, দেখো ওই টাওয়ার পড়ছে। নদীর আম্মুরা আজকে জাল ধরাতে একটু কষ্টই হয়ে যাচ্ছে, তাই না নদীর আম্মু? পাট কাটি কিন্তু বাড়ি অনেক পাট কাটি রেস, তাই চলে যাবো বলে বাড়িতে আর পাট কাটি টেনে নিয়ে আসছে না। বাড়ি গেলে তোমার রাঁধতে একটু সুবিধা হবে, চারিদিকে পাঁচিল দেখো বাতাস ঢুকবে না।
আরে আগলা জায়গা
আরে আগলা পাগলা জায়গা,
কি বাতাস দিচ্ছে, জালটা যে ধর
ধরবে কিভাবে ধরবে, বাতাসের জ্বালাই অস্থির।
দেখো মাছের তো কুপাই কুপাই কাটিয়েছে।
এই যে নদীর আম্মু সেই ফুয়ারতে আলু নিয়ে আসছিল, আজকে আলু রান্না করবে।
কি করবো আলু আলু আর ডিম
নদীর আম্মু আলু দিয়ে কি দিয়ে রান্না করবা? আলু আর ডিম। অনেক আলুই নিয়ে আসছিল নদীর আম্মু, বলছিলাম এই যে দেখেন এখনো রয়েছে। তা আলুটাও নষ্ট হয়ে যাচ্ছে। আবার আমাদের সবাই আলু খুব পছন্দ, নদী দেখে নেন কাটা চামচ দেখায় আলু, খুবই পছন্দ আলুটা। আচ্ছা শীতের তরকারিতে এইগুলা, সেজন্য এইগুলো ইনশাল্লাহ বেশি বেশি খাওয়া হচ্ছে।
বাজারে কিনা যায় এত দাম,
বাজারে একশো তিরিশ টাকা।
সেদিন আসলো একশো তিরিশ টাকা।
তাও কি সে আলুটা কি ভালো নাকি? তোমার বাজারের জিনিস আর বাড়ির জিনিস অনেক পার্থক্য না? বন্ধুরা মুখে কেমন হবে না আলুটা, তুমি বলো দিন।
আলু তো ভালো, সেদিন রান্নাম না
তোমার চোখ দিয়ে পানি বেরোচ্ছে, ধুমো লেগেছে।
চোখে তো মরে গেছে। কাটার সময় এরকম কুপায় এসেছে, ছাগল দিয়ে কুপিয়ে কুপিয়ে
তাড়াহুড়ো করে সাপল দিয়ে আলু কোপাইছে খালি।
তা দিয়ে এরকম নষ্ট হয়ে গেছে। এত বড় আলু আর আমি টাটকা খেতে হয়, তাই অত খাওয়া যায় না মেলা আলু।
এই মানুষ তো অনেক কিছুই বেচছে আমাদের অনলাইনে, এই আমাদের এই ইসিরই তোমার এই আলু বেচা ভালো ছিল,
হ্যাঁ
তাই না? মানুষ তো অনেক কিছুই বেচছে, আলুটা কেউ বেচছে না।
যার যেটা আছে সেই সেটা
না সেটাই বলছি, বিজনেস তো ভালো জিনিস। শোনো, পৃথিবীতে একটা জিনিসই চুরি যেতে না করে খায় মানুষ, মানুষ যত কর্ম কোনোটা ছোট না, বিজনেস কোনোটাই ছোট না, মানুষ ছোটোর থেকেই বড় হয়।
আমি তো বিজনেস
তুমি বিজনেস করবা ইনশাল্লাহ, আল্লাহ ভরসা। তোমার আলু যতদিন কুটে মানে কেটে রাখা হয়েছে তাই সেই হিসেবে তো নষ্ট হয়নি বেশি,
না, এখন তো ওই নষ্ট হতো না তো, কুপায় কুপায় তো।
যদি কুপায় কুপায় এই করেছে
এখন ভুল হয়ে গেলো যে এই পাশটা কেটে নিয়ে রান্না করতাম, আর আস্তটা ছিল ভালো,
তাহলে ভালো হতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আস্তটা ছিল ভালো ছিল, আর এই এইটা কুপানো যদি তাহলে ভালো হতো।
খেয়াল করিনি আমি,
আচ্ছা যাক, শোনো, আল্লাহ যেটা করবে ভালোর জন্য করবে, আল্লাহ খারাপের জন্য কিছুই করবে না।
তাহলে নষ্ট
আল্লাহ যেটাই করবে সেটাই আমাদের ভালোর জন্যই করবে।
এত আলু তাহলে বাদ যেত। যত কষ্ট করে নিয়ে আসে না।
আর ফুফু কি কষ্ট করে ধরো তুলে দিয়ে লোকজন দিয়ে তুলুক আর নিজে তুলুক, যাই হোক সময় তো লেগেছে। এটা মনে হয় ফুফুই তুলে তাড়াহুড়ো করে তুলে মনে হয় কুপাই দিয়েছে। নদীর আম্মু এই যে প্রতিদিনকার মতোই পাটায় ফেলে মশলাগুলো বেটে নিচ্ছে, কি কি ঝাল, পেঁয়াজ, রসুন, তাই না, কাঁচামরিচ।
হ্যাঁ
নদীর আম্মু যত শীত পড়ুক যাই পড়ুক পাটাই বাটে। শীতের মধ্যে কষ্ট হচ্ছে তোমার? কি কোনো শীত মিত লাগে না? বুঝলাম, তোমার পাটাগুলো ওখানে এই হয়ে গেছে,
হুম
ফেটে গেছে। তুমি যেভাবে শিল দিয়ে ওখানে বেরিয়েও
হ্যাঁ ওই বেড়ে হ্যাঁ
এই কবে কবে যাওয়া ছাদ ভেঙে যাবে না।
ওই যে মাথার পর করে
<laughs> কি কি দিলে?
লবণ হলুদ একটু মশলা বাটলাম অল্প পানি
পড়ুক, রান্না করতে গেলে তো পানি পড়বে। তেলের ভিতরে একটু পানি ছিল নাকি, যেন আলাদা হয়ে গেল। নদীর আম্মু ঝাল বাটা ওর ভিতরে লবণ দিয়েছে, হলুদ দিয়েছে, দিয়ে যে তেলটা গরম হলে ডিমটা দিয়ে দিবা, তাই তো? আজকে ডিম ভাজি করে রান্না করবে। ডিমটা ভাজি করে
ওই দিন আস্তে করে রাঁধেছে যে মেয়ে খাইনি,
আজ তো রান্না ডিমও খায় না, খালি কান্দে বেড়ায়, ওর মধ্যে ছাদের ঘরের মধ্যে খালি দাপিয়ে বেড়ায়।
আমি ডিম কিনে এনে দিলাম হাতে করে, তুমি আমার ভাজি একটা ডিম খাওয়াইলে না,
কি করে ডিম হাতে করে কিনে নিলাম, আর তুমি একটা ডিম ভাইছে খাইলে না,
সেদিন খাতে চাইলে না, তুমি দিলে না,
দিলাম না, আমি তো নিচেই জ্বর হয়তো আনিলাম না।
আমাকে ডিম খাতে চাই।
কালকে সাথে আজকে রোদটা ভালো।
হ্যাঁ এখন রোদ।
হ্যাঁ দেখো দেখো, আর পিছনে তোমার
সুন্দর ঘুঘু আছে।
মানে আপনি যদি দেরি করে বসান তাই গেতা কালকে উঠে গেলে আমি ভিজিয়ে দিই, হ্যাঁ চলে যাবো।
শালা যদি দুটো থাকে তাহলে হচ্ছে ভিজা হয়ে যাবে।
ওই যে দিল
একটু সুপুর কাছে সময় দিয়ে আমি তো আইসি ওরা কাপড় ঠিক
আজকে এখন পাওয়া যাচ্ছে না, রোদ ভালো পায়নি।
না, ওই জন্য রোদ ভালো পাইনি তো।
নদী ভাবে সিদ্ধ ডিম খায় না, সিদ্ধ করলে ওই রুমের মধ্যে দাপাদাপি করে বেড়ায়। আর মার কাছ থেকে আমি হাতে করে ডিম কিনে নিয়ে আসলাম, আবার ভাষাতে নিয়ে আইলে তো তুমি আমার একটা ডিম ভেজে দিলে না।
পাটি সাপটা করবেন না ভাবি?
ওই ডিম আমি করে ফুটে
তেল বেশি হয়ে গেছে আপনার।
হ্যাঁ
আমি এবারে পাটি সাপটা করার জন্য ঘুরায় ঘুরায় একদম হালকা করে তেল দিই।
রাখবো।
তারপরে যে
এই কথা দেখতে পারবে না, এখন তো যে ঘুরে এসে কারো দেখা লাগবে,
সেটা তো আর মুখে চলে আসলো, কিন্তু বলতে পারলাম না।
যে আমি তাই দেখা লাগবে না, ছেলে পেলে এত বুড়ো হয়ে গেল।
তো মনে মনে করলাম যে চার পাঁচটা সহকারে সেই সতেরো আঠারো বছর সাল ছেলেরা।
নদীর আম্মু আলুটা যে তেলের ভিতর দিয়ে দিল, কি করবা, কষে না না কি করবা?
আলু ভাজবো,
ও
ভাই কি স্কুলে চাপবে দেখেন তো কয়টা বাজে।
স্কুলে যাবেন নাকি? স্কুল বন্ধ না ভাবে?
এটা মেয়ের পরীক্ষা।
ও বৃত্তি
হ্যাঁ, বুঝতে
কোন জায়গায় ইয়ে পড়েছে? গাছে?
গার্লসে পড়ে যে টেস্ট চলতেছে আর ফাইনাল হচ্ছে আপনার বয়েজ।
ও ওই কালকে নদী বলে কি সুন্দর করে ভিডিও করেছে। আমি খুলনায় যে আমি চিন্তা করছি আমার ভিডিও কি হবে, আমি তো বাড়ি নেই আজকে।
এখনকার ছেলে মেয়েরা আমাদের সাথে ট্যালেন্ট,
তা নয়ন কষে কষে যে আব্বু কি সুন্দর যে ভিডিও করেছে, তোমার চেয়ে ভালো করেছ। মানে তা তো জানি না। আর ভাবে কথাও কয় এত সুন্দর গুছাইয়ে কথা কয়, আমিও করতে পারি না এরকম ভাবে।
আমাদের সাথে ট্যালেন্ট ওরা। না, রোদি দাঁড়াতে এসে তখন আমি নাম দেখতে হয়ে।
আর রোদ নিয়ে গায়ে লাগবে না তো, বাতাস হয়ে গেছে, বাতাস না থাকলে যেটুকু যেটুকু রোদ হতো ওইটুকু গায়ে লাগবে।
আর বাতাস করছে যে, আর বাতাস না থাকলে আপনার তিনতলায় বাতাস চলে আসে ছাদে।
আলু খুব ভালো করে ভেজে নিয়েছি, এখন মশলাটা দিয়ে দেবো।
তুমি অনেক মশলা দিয়ে রান্না করো, অনেক মশলা কি মানে কাঁচা ঝাল মাছ সব বাইটিয়ে দাও, এই যে পেঁয়াজ রসুনটা দাও, মশলা বলতে কি এইটাই, সর্ষে বাটা দাও, তাই না?
অন্য কোনো মশলাটা ব্যবহার করে না,
সরিষাটা দাও।
আজকে সরষা নেই,
ও সরিষা নেই আজকে,
সরষা শেষ হয়ে গেছে।
তাহলে আজকে আজকে কি বার? বুধবার।
বৃহস্পতিবার না
ও আজকে বৃহস্পতিবার, তা তো জানি না,
তা না সরষা
না মনে হয়।
মশলার সাথে খুব ভালো করে কষাই নেবো।
তোমার রান্নার ধরনটাই অন্যরকম। ধনের শাক দিলে না তো নেই না?
নিয়ে
তুমি ধনের শাক দিলে কি বাসনা করছিল? তোমার ধনিয়া পাতা কি?
মশলা ভালো কষানো হয়ে গেছে। এবার অল্প একটু পানি দিয়ে কষায় নেবো।
দাম তোমাকে ধনে পাতা নষ্ট হয়ে যায় না, তুমি বিশ টাকায় যে একাটি দেয় ধনে পাতা দিলে সুন্দর সুন্দর লাগে। হ্যাঁ দেখি আমার মনে হচ্ছে আমি এখন থেকে খাওয়া শুরু করি।
আলু কষাতা না,
সেদিনকে এক প্রায় এক কড়াই আমি খাইলাম,
পানি দিয়ে কষায় নিয়ে তারপরে ঝোলের পানি দেবো।
পরে ওইটা খাওয়ার জন্য আমি খুঁজছিলাম। কও
দুইবার পানি দিই আমি,
দুবার পানি দেওয়া লাগে।
আমি দুইবার দিই, একবার কষায় নিই, নিয়ে আবার দিই।
হুম,
আমার কাছে এভাবে ভালো লাগে, আমরা এইভাবে
এক একজন রান্নার ধরন, তুমি এইভাবে রান্না করে খাও।
একটু ঢাকা দিবি।
হুম, কড়াই তো দেখা যাচ্ছে রে পাগল, দাঁড়িয়ে থেকে ভিডিও করলে বাতাস লাগে, ওই জন্য একটু বসে করছে।
এই যে আলু খুব সুন্দর করে কষায় নিয়েছে, এখন ঝোলের পানি দিয়ে দেবো,
তা কষানো তো আমার জন্য একখান দিলে না, খাতাম না, আমার দেরি সহ্য হচ্ছে না।
আর একটু দেবো। আলু তো একটু ঝোল রাখা লাগবে। আর আলুটা আজ কদিন থেকে একটু শুকনো মতো হয়ে গেছে। সে ডিমগুলো দিয়ে দেবো, ছোটো ছোটো করে কেটে রাখেছি,
আহ কি সুন্দর দেখা যাচ্ছে, ঝোলের মধ্যে চুপে দিবা না, যেমন কি সুন্দর দেখা যাচ্ছে দেখতে কও। ওইগুলো দিয়ে দিলা, দেখতে না কি সুন্দর দেখা যাচ্ছে। আর ঢাকবা না,
ঢাকা যাবে না ছোটো।
ও ঝোল উঠে যায় তাই না? আজকে খাবারটা কেমন লাগবে তুমি নিজে আগে বলো দিনি। না জামু,
কেমন লাগবে খেয়ে দেখে এখন কেমন লাগবে আমি কি বলবো।
না না তুমি আগেই বলো, তুমি আগেই বলতে হবে তোমার। তুমি রান্না করছো, তুমি বলছো না কেমন লাগবে।
আজকে ঘাসের মতো লাগবে, যেরকম গরুর ঘাস খায় এরকম।
আজকে নদীর আম্মু কি বলতে জানেন যে ঘাসের মতো লাগবে, যেরকম গরুর ঘাস খায় সেরকম। মানে প্রতিদিন তো ভালোর কথা কয়, আজকে একটু গরুর ঘাসের কথা কইলো।
পড়ে নদীর আম্মু কি সুন্দর করে ভাতগুলো খুলে নিল। তুমি একবার ওর মধ্যে দাও কি রাইস কুকারের ভিতরে, আমি মনে করি যে পুড়ে যাবেন মনে হয়। ওই এই চালটা ভালোই না বোধ হয়। আম্মু বলেন
এই তরকারি হয়ে গেছে, এখন ঢেলে নেবো। বাবা
ইনশাল্লাহ এখন খেয়ে দিয়ে দেখা হবে, তাই না?
তোর আব্বু খাচ্ছে দেখা।
হুম হুম কেমন হবে
চুল এটা শর্ট করলে তো পারো।
না,
দেখা আসছি না, হাত টান দাও।
এই যে ডিম আর আলুর তরকারি হয়ে গেছে, নদীর পছন্দের তরকারি, নদী খুব খায়,
আমারটা দাও,
নয়নও খুব খায়।
দাও।
ধর ভাত না, এই যে আলু দিয়ে ভাত খাচ্ছি। রান্নাটা খুবই ভালো হয়েছে, খুবই মজাদার একটা তরকারি, আলুটাও খুব ভালো। তা আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন। যারা এখনো সাবস্ক্রাইব করেনি দয়া করে এটা সাবস্ক্রাইব করে দিয়েন। ভিডিওটি এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।